সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
কৃষ্ণসাগর শাসন করবে রাশিয়া, বড় অপারেশনে পুতিন বাহিনী, ভয়তটস্থ ইউক্রেন। রাশিয়া ভারতের বন্ধুত্বে ফাটল, চীন মস্কো ঘনিষ্ঠ সম্পর্ক, যে কারণে হঠাৎ ভারত বিপদে। পারস্য উপসাগরীয় এলাকায় জঙ্গি বিমান মোতায়েন করছে আমেরিকা। বিজেপি হটাতে বিরোধী ২৬ দলের বৈঠক, নতুন জোটের নাম ইন্ডিয়া। রাশিয়া সিদ্ধান্তে বিপাকে কোটি কোটি ক্ষুধার্ত মানুষ, বললেন জাতিসংঘ প্রধান। এবং বিয়ে মামলায় ইমরান খান ও স্ত্রী বুশরা বিবিকে আদালতের নোটিশ।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। কৃষ্ণসাগর শাসন করবে রাশিয়া, বড় অপারেশনে পুতিন বাহিনী, ভয়তটস্থ ইউক্রেন। কৃষ্ণসাগরে ঝড় তুলল রাশিয়ার সাইক্লোন, আরও সমৃদ্ধ হল পুতিনের অহংকার ব্ল্যাক সি ফ্লিট। ইউক্রেনের বিরুদ্ধে রুশ বাহিনীর বড় অপারেশনের ইঙ্গিত। মিসাইল ক্রুজার সাইক্লোনের ক্ষমতা জানেন? সমুদ্র শাসনের ক্ষমতা রাখে সাইক্লোন। রাশিয়ার কনফিডেন্সে ভয়ে তটস্থ ইউক্রেন। যে কৃষ্ণসাগর রাশিয়ার জন্য এত গুরুত্বপূর্ণ একটা ফ্যাক্টর, সেই কৃষ্ণসাগরের নিরাপত্তার দায়িত্বে রয়েছে ব্ল্যাক সি ফ্লিট নামের বিশেষ ইউনিট। আর তারই অংশ হিসেবে রাশিয়া কৃষ্ণসাগরে নামালো নতুন মিসাইল ক্রুজার সাইক্লোন। আকারে ছোট হলো সাইক্লোন একসাথে ৮টি শক্তিশালী দূরপাল্লার মিসাইল আক্রমণে সক্ষম। আক্রমণ এবং শত্রু হামলা থেকে বাঁচতে যুদ্ধজাহাজটিতে রাশিয়া সব ধরনের ব্যবস্থা নিযুক্ত করেছে। সাধারণত কৃষ্ণসাগরের যুদ্ধজাহাজগুলো থেকে রাশিয়া ইউক্রেনে ক্যালিবার ক্রুজ মিসাইল হামলা চালিয়ে থাকে। যুদ্ধ শুরুর প্রথম দিন থেকে এখনো পর্যন্ত রাশিয়া শত শত ক্রুজ মিসাইল হামলা করেছে ব্ল্যাক সি ফ্লিটের ডেস্ট্রয়ার, করভেট, ফ্রিগেট থেকে। সে তালিকাতে নবমতম সংযোজন সাইক্লোন যুদ্ধজাহাজ। এক কথায় বলতে গেলে সাইক্লোন আরো সমৃদ্ধ করল ব্ল্যাক সি ফ্লিটকে। এই নৌযানের প্রতিরক্ষায় প্যান্সির অ্যান্টি এয়ারক্রাফট সিস্টেম ব্যবহার করা হয়েছে। ফলে এটি ইউক্রেনে বায়রাক্তার ড্রোন মিসাইল সহ যে কোনো হামলা থেকে নিজেকে রক্ষা করতে পারবে বলে দাবি করেছে রাশিয়া। সাইক্লোন তৈরির চাহিদার পরিকল্পনা বাস্তবায়নের পর হয়েছে পরীক্ষা। চলমান বিশেষ সামরিক অভিযানের চাহিদার কথা মাথায় রেখে তৈরি যুদ্ধজাহাজ পরীক্ষায় ফুল মার্কস পেয়ে পাশও করেছে। যে কোনো অবস্থা এবং যে কোনো প্রতিপক্ষের বিরুদ্ধে সমভাবে কাজ করতে সক্ষম রাশিয়ার সাইক্লোন। চলমান যুদ্ধের প্রেক্ষাপটে এই যুদ্ধজাহাজের অভিষেককে গুরুত্ব দিয়ে দেখছেন পুতিন। তবে এর আগে ২০২২ সালে এপ্রিলে ব্ল্যাক সি ফ্লিটের নেতৃত্বে থাকা রাশিয়ার মিসাইল ক্রুজার মস্কোভা ইউক্রেনে অ্যান্টিশেপ মিসাইলের আঘাতে ডুবে গিয়েছিল। ওই ঘটনা থেকে শিক্ষা নিয়েছে রুশ বাহিনী। সে একই ঘটনা পুনরাবৃত্তি যেন সাইক্লোনের সঙ্গে না ঘটে তার জন্য প্রয়োজনীয় সমস্ত রকম ব্যবস্থা রেখেছে রাশিয়া। যদিও ব্ল্যাক সি ফ্লিট যথেষ্টই শক্তিশালী, চোখ বন্ধ করে ইউনিটের উপর ভরসা করে রাশিয়া। ব্ল্যাক সি ফ্লিট ১৭৮৩-৮৪ সালে প্রতিষ্ঠিত হয়েছিল। ক্রিমিয়ান যুদ্ধের সময় ইউনিটটি বেশ কয়েকটি নৌযুদ্ধে লড়াই করে। বর্তমানে কৃষ্ণসাগরের নিরাপত্তার দায়িত্ব রয়েছে ব্ল্যাক সি ফ্লিট। শুধুমাত্র কৃষ্ণসাগরের নিরাপত্তায় যে নিয়োজিত তাই নয়, আজব সাগর এবং ভূমধ্যসাগরে রাশিয়ার স্বার্থ রক্ষার দায়িত্ব তাদের উপর। ফলে ব্ল্যাক সি ফ্লিটের যুদ্ধজাহাজগুলো ক্ষমতার দিক থেকে সবসময় ইউরোপীয় প্রতিপক্ষের তুলনায় এগিয়ে থাকার চেষ্টা চালায়, এমনকি সংখ্যাতেও। বড় আকারের ডেস্ট্রয়ার, মাঝারি ফ্রিগেট, ছোট করভেট ছাড়াও এই ফ্লিটে আছে সাবমেরিন, মিসাইল বোট, মাইনসুইপার সহ ৫০-এরও বেশি রণতরী। রাশিয়ার জন্য কৃষ্ণসাগর খুবই গুরুত্বপূর্ণ।
উষ্ণ জলের বন্দর হিসেবে খ্যাত সেবাস্তোপল কৃষ্ণসাগরে অবস্থিত। রাশিয়ার ভয়ঙ্কর ঠান্ডায় যখন দেশটির বেশিরভাগ বন্দর অকার্যকর হয়ে পড়ে, তখনই কৃষ্ণসাগরে সেবাস্তোপল বন্দর দিয়ে রুশরা ব্যবসা বাণিজ্য চালায়। ইউক্রেন যুদ্ধ শুরুর পরে কৃষ্ণসাগরের গুরুত্ব আরও বেড়েছে, ফলে পাল্লা দিয়ে বেড়েছে ব্ল্যাক সি ফ্লিটের গুরুত্ব। এবারে বিশেষ ইউনিটের হাত শক্ত করতে সাইক্লোনের সংযোজনে আরও কনফিডেন্ট হল রুশ বাহিনী। রাশিয়া ভারতের বন্ধুত্বে ফাটল, চীন মস্কো ঘনিষ্ঠ সম্পর্ক, যে কারণে হঠাৎ ভারত বিপদে। বন্ধু আর বন্ধু নেই, রাশিয়ার গলায় অন্য সুর। নেপথ্যে তেলের দাম, ভারতকে আর কোনো ছাড় দেবে না পুতিন। তেতে উঠবে ভারতের তেলের বাজার। রুপিতে নয়, মস্কো চাইছে ভারত চীনা মুদ্রা ইউয়ানে বাণিজ্য করুক। এমন আবদার কেন? সুযোগ বুঝে নিজের আখের গোছাচ্ছে চীনও। তাহলে কি রাশিয়ার উপর ভরসা করে ভুল করলো ভারত? ইউক্রেনের সাথে যুদ্ধ শুরু হওয়ার পর ইউরোপ সহ আমেরিকা রাশিয়ার উপর চাপিয়ে দেয় একাধিক নিষেধাজ্ঞা। সেই মুহূর্তে রাশিয়া পিঠ বাঁচাতে টার্গেট করেছিল ভারতকে। সেদিন যদি রাশিয়া থেকে ভারত তেল না দিত, তাহলে তেলের ব্যবসায় চরম বিপর্যয় দেখতে হতো। যুদ্ধের আগে রাশিয়া থেকে ভারতের মোট কেনা তেলের পরিমাণ ছিল মাত্র 2%। যুদ্ধ শুরু হওয়ার পর তা এক লাফে বেড়ে দাঁড়ায় 44%, যা ছাপিয়ে যায় চীনকেও। কিন্তু এখন চাকা ঘুরছে উল্টো দিকে। হঠাৎ রাশিয়া বলছে ভারতকে আর থেকে ছাড় দেওয়া হবে না। গত বছরের শেষের দিকে ব্যারেল প্রতি $30 অর্থাৎ 2471 টাকা ছাড় পাচ্ছিল ভারত, কিন্তু তা কমে দাঁড়িয়েছে মাত্র $4 অর্থাৎ 329 টাকায়। এখনো মূলত কাজ করছে দুটো কারণ। ভারতের বহু বেসরকারি সংস্থা রাশিয়া থেকে তেল কেনে, কিন্তু একজোট হয় না। নিজেদের মতো করে ছাড় নিয়ে রাশিয়ার সঙ্গে আলোচনা করে, চুক্তিও করে। দ্বিতীয়ত, যুদ্ধের নিষেধাজ্ঞা রাশিয়া সামলে উঠেছে দেশটির তেলের চাহিদাও। তাই নিজেদের লাভ রাখতে ভারতকে আর বাড়তি ছাড় দিতে চাইছে না। রাশিয়া এখন শুধু নিজের লাভ দেখাতেই ব্যস্ত। বিষয়টি শুধু তেলে ছাড় দেওয়াতেই থেমে নেই। ভারত ও রাশিয়া ঠিক করেছিল রুপিতে বাণিজ্য করবে, কিন্তু সেখানেও ভাটা পড়েছে। রাশিয়া রুপিতে বাণিজ্য করতে চাইছে না। উপরন্তু ভারতের বহু কোম্পানি রাশিয়া থেকে তেল কিনেছে চীনের মুদ্রা ইউয়ান দিয়ে। শোনা যাচ্ছে রাশিয়ার কাছে প্রায় $40 বিলিয়ন সমপরিমাণ ইন্ডিয়ান রুপি জমা পড়ে আছে, যা ব্যবসার কাজে ব্যবহার করতে পারছে না। তাই দেশটা বাণিজ্য করবে ডলার, ইউয়ান আর ইউরোতে, রুপিতে নয়। কিন্তু কেন? আসলে ভারত যে পরিমাণ রাশিয়া থেকে আমদানি করে সেই পরিমাণ রপ্তানি করে না। ভারত প্রায় $40 বিলিয়ন ক্রুড অয়েল আমদানি করে, কিন্তু রপ্তানি করে $3 বিলিয়ন পণ্য। প্রশ্নটা এখানেই, ভারতের সঙ্গে রাশিয়ার আমদানি রপ্তানি ক্ষেত্রে ইউয়ান কিভাবে জড়িয়ে? আসলে যুদ্ধ শুরু হওয়ার আগে চীন আর রাশিয়ার মধ্যে ব্যবসায়িক লেনদেন 4% ছিল, এখন থেকে তা বেড়ে দাঁড়িয়েছে 23%। রাশিয়ার বেশিরভাগ বাণিজ্য এখন চীনের সাথে। তার উপর মার্কিন নিষেধাজ্ঞার কারণে ডলার নিয়ে একটু চাপেও রয়েছে, তাই ভরসা রাখছে ইউয়ানের উপর। আর এই সুযোগে নিজেদের মুদ্রাকে উচ্চ স্তরে নিয়ে যাওয়ার চেষ্টা চালাচ্ছে চীন। এমন পরিস্থিতি ভারতের জন্য একটু অস্বস্তিকর হলেও চাপের নয়, কারণ 2017-18 সাল থেকে ভারত সবচেয়ে বেশি পরিমাণ অপরিশোধিত তেল কিনত ইরাক থেকে। রাশিয়া ইউক্রেন যুদ্ধে সে সমীকরণ আমূল বদলে দিয়েছে ঠিকই, কিন্তু এখনো ভারত ও সৌদি আরব, ইরাক, আমেরিকা থেকে তেল কেনে। হয়তো আমদানি খরচ একটু বেশিই পড়বে, কিন্তু অর্থনৈতিক বিপর্যয়ের বড়সড় কারণ হবে না। ভারতের সঙ্গে রাশিয়ার বাণিজ্যিক টানাপোড়েন দেখা দিল, বন্ধুত্বে কিন্তু ফাটল ধরেনি।
পারস্য উপসাগরীয় এলাকায় জঙ্গি বিমান মোতায়েন করছে আমেরিকা। ইরানের হুঁশিয়ারি সত্ত্বেও পারস্য উপসাগরীয় এলাকায় F-35 জঙ্গি বিমান মোতায়েন করেছে আমেরিকা। সোমবার মার্কিন সেনা সদর দপ্তর পেন্টাগন এই ঘোষণা দিয়েছে। পেন্টাগন বলেছে, আমেরিকা সেনা উপস্থিতি বাড়ানোর জন্য বাড়তি জঙ্গি বিমান এবং জাহাজ পাঠানো হবে। পারস্য উপসাগরীয় অঞ্চলে উস্কানিমূলক তৎপরতা বন্ধ করার ব্যাপারে ইরান হুঁশিয়ারি উচ্চারণ করা সত্ত্বেও আমেরিকা এই ঘোষণা দিল। প্রেস ব্রিফিংয়ে পেন্টাগনের সহকারী প্রেস সেক্রেটারি সাবরিনা সিং দাবি করেন, ইরানকে মোকাবেলার জন্য আমেরিকা এই ব্যবস্থা নিচ্ছে। এই সময় তিনি পারস্য উপসাগরীয় অঞ্চলে চলতি মাসের গোড়ার দিকে বিভিন্ন ধরনের ঘটনার কথা উল্লেখ করেন। বিজেপি হঠাৎ বিরোধী ২৬ দলের বৈঠক, নতুন জোটের নাম ইন্ডিয়া। কংগ্রেস নেতৃত্বাধীন ইউপিএ জোটের বদলে এবার নতুন একটি মঞ্চে সমবেত ভারতের ২৬টি বিরোধী দল। মঙ্গলবার বেঙ্গালুরু অনুষ্ঠিত বৈঠক শেষে আনুষ্ঠানিক ঘোষণা দেওয়া হলো এই নতুন জোটের। জোটের নাম দেওয়া হয়েছে ইন্ডিয়া বা Indian National Development Inclusive Alliance বা ইন্ডিয়া। বৈঠক শেষে কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খার্গে নতুন এই জোটটার নাম ঘোষণা করেন। নতুন এই জোটের কমিটি গঠন করার বিষয়ে তিনি বলেন, মুম্বাই জোটের পরবর্তী বৈঠকের আগে চূড়ান্ত হবে কমিটির সদস্যদের নাম। লোকসভা ভোটের আগে বিজেপি বিরোধী সমমনা দলগুলোর যেন কর্মসূচি নিয়ে এগোতে পারে সেজন্য বেঙ্গালুরুতে বিস্তারিত আলোচনা রয়েছে। এই হেভিওয়েট বৈঠকে উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের মমতা ব্যানার্জি, কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খার্গে, কংগ্রেস শীর্ষ নেতা রাহুল গান্ধী, শিবসেনা নেতা মহারাষ্ট্রের সদ্য সাবেক মুখ্যমন্ত্রী উদ্ধব ঠাকরে, সিপিআইএম এর সাধারণ সম্পাদক সীতারাম ইয়েচুরি, আম আদমি পার্টির প্রধান ও দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল, তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী এম কে স্টালিন সহ ২৬টি দলের প্রতিনিধি। বিজেপির নেতৃত্বাধীন ইন্ডিয়া জোটকে চ্যালেঞ্জ ছুড়ে আসা মমতা ব্যানার্জি বলেন, যদি কেউ আমাদের চ্যালেঞ্জ করতে চান তাহলে catch us if you can. ভারতকে বিপর্যয় থেকে রক্ষা করতে হবে। এই বৈঠক ফলপ্রসূ হয়েছে। আজ থেকে নতুন চ্যালেঞ্জ শুরু হলো। রাহুল গান্ধী বলেন, এই লড়াই বিজেপির বিচারধারা ওদের ভাবনার বিরুদ্ধে। ওরা দেশকে আক্রমণ করছে, বেকারত্ব সৃষ্টি করছে। এই লড়াই বিরোধী বনাম বিজেপি নয়, ওরা দেশের কণ্ঠ রোধ করতে চাইছে। তাই এটিকে বলা চলে দেশের পক্ষের এক লড়াই। এই কারণে ইন্ডিয়ার নাম বাছাই করা হয়েছে। মোদি বনাম ইন্ডিয়া লড়াই, ওদের বিচারক ধারা বনাম ইন্ডিয়ার লড়াই হবে। আমরা দেশজুড়ে বিভিন্ন কর্মসূচির পরিকল্পনা করছি। অরবিন্দ কেজরিওয়াল বলেন, এটা আমাদের জন্য ভালো যে একাধিক দল আমাদের সঙ্গে আছে। প্রচুর জনসমর্থন নিয়ে মোদি ক্ষমতায় বসেছিলেন, আর দেশের জন্য কিছুই করলেন না। মোদি সব বেচে দিচ্ছেন। সবাই আছে দুঃখিত। আমরা তো নিজেদের জন্য একত্রিত হয়নি, দেশকে বাঁচাতে, দেশের মানুষের পাশে দাঁড়াতে থাকতে। রাশিয়ার সিদ্ধান্তে বিপাকে কোটি কোটি ক্ষুধার্ত মানুষ, বললেন জাতিসংঘ প্রধান। পূর্ব ইউরোপের দেশ ইউক্রেনের সঙ্গে কৃষ্ণসাগর দিয়ে শস্য চুক্তির মেয়াদ আর বাড়াচ্ছে না রাশিয়া। এতে বিপাকে পড়তে যাচ্ছে বিশ্বের কোটি কোটি ক্ষুধার্ত মানুষ। গতকাল সোমবার ১৭ জুলাই মস্কোর চুক্তি থেকে বেরিয়ে আসার প্রতিক্রিয়া হিসেবে একথা জানিয়েছেন জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। জাতিসংঘ সদর দপ্তরের এক সংবাদ সম্মেলনে সংস্থাটির মহাসচিব বিশ্বের কোটি কোটি মানুষ ক্ষুধায় ধুঁকছে, জীবনযাত্রার ব্যয় বৃদ্ধির কারণে হিমশিম খাচ্ছে। শস্য চুক্তি নিয়ে রাশিয়ার এই সিদ্ধান্তের কারণে আরও মূল্য দিতে হবে এসব মানুষদের। গুতেরেস আরও বলেন, মস্কোর এই পদক্ষেপ বিশ্বের সর্বত্র অভাবী ও দরিদ্র লোকেদের বিপক্ষে ফেলবে। নির্বিঘ্নে খাদ্যশস্য রপ্তানির জন্য শস্য চুক্তি নবায়ন করা হবে এমন আশা করেছিল জাতিসংঘ। চুক্তি নবায়নের জন্য রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে চিঠিও লিখেছিলেন জাতিসংঘ মহাসচিব। ইউক্রেনের যুদ্ধ শুরুর পরপরই ইউক্রেনের খাদ্যশস্য রপ্তানি বন্ধ হয়ে যায়। এরপর জাতিসংঘ তুরস্কের মধ্যস্থতায় গত বছরের জুলাই মাসে রাশিয়া ইউক্রেনের মধ্যে কৃষ্ণসাগর শস্য চুক্তি নামে তিনটি স্বাক্ষর হয়। এরপর আরও কয়েকবার চুক্তিটি নবায়ন করা হয়েছে এবং এর অধীনে ইউক্রেনে প্রায় 3 কোটি 20 লাখ টন শস্য ও অন্যান্য খাবার সরবরাহ থাকে। গতকাল সোমবার ছিল চুক্তিটি নবায়নের শেষ দিন। তবে রাশিয়া বেশ আগে থেকে চুক্তি থেকে সরে যাওয়ার হুমকি দিচ্ছিল। শেষ পর্যন্ত ক্রেমলিনের পক্ষ থেকে এক বিবৃতিতে বলা হয়, ইউক্রেনের সঙ্গে শস্য চুক্তি থেকে বের হতে যাচ্ছে মস্কো। এদিকে মস্কো চুক্তির মেয়াদ না বাড়ানোর হতাশা প্রকাশ করেছে বিশ্ব বাণিজ্য সংস্থা বা ডব্লিউটিও। সংস্থার প্রধান এক টুইট বার্তায় বলেছেন, কৃষ্ণসাগর দিয়ে খাবার, পশু, খাদ্য ও সার বাণিজ্য বিশ্বব্যাপী খাবারের দাম স্থিতিশীল রাখার জন্য গুরুত্বপূর্ণ। দুঃখের সঙ্গে বলতে হচ্ছে যে এর জন্য গরিব মানুষ ও গরিব দেশগুলো সবচেয়ে বেশি বিপাকে পড়বে। বিয়ে মামলায় ইমরান খান ও স্ত্রী বুশরা বিবির আদালতে নোটিশ। ফেডারেল রাজধানীতে একটি জেলা দায়রা আদালত মঙ্গলবার সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান এবং বুশরা বিবির অবৈধ বিয়ের বিরুদ্ধে একটি মামলা গ্রহণযোগ্য ঘোষণা করেছে। তার একদিন আগে সিভিল ক্রুজ ও কুদরতুল্লাহ পাকিস্তান তেহরিক ইনসাফ বা পিটিআই চেয়ারম্যান ও তার স্ত্রীকে 20 জুলাই আদালতে তলব করে নোটিশ জারি করেন। ইসলামাবাদের অতিরিক্ত জেলা ও দায়রা জজ বা এডিএস মোহাম্মদ আজম খান মামলাটি গত সপ্তাহে একজন দেওয়ানি বিচারকের কাছে পাঠিয়েছিলেন এবং বিবাহের বৈধতাকে চ্যালেঞ্জ করে একটি পিটিশনকে অগ্রহণযোগ্য ঘোষণা করে দেওয়ানি আদালতের আরেকটি রায় প্রায় খারিজ করে দিয়েছিলেন। আবেদনকারী মোহাম্মদ হানিফ দাবি করেন, বুশরা বিবিকে তার আগের স্বামী ডিভোর্স দেন 2017 সালের নভেম্বর মাসে এবং ইমরান খানের সঙ্গে তার বিয়ে 2018 সালের জানুয়ারি মাসে। ইমরান খানকে নিয়ে বিয়ে করার আগে ইদ্যতের সময় শেষ হয়নি, যা মুসলিম নিয়মনীতি ও পরিবার সিদ্ধ নয়। মুফতি মোহাম্মদ সাইদের বিবৃতি অনুসারে আদালতে অভিযোগ করেছেন আবেদনকারী। ইমরান খানের কাছের বন্ধু জাওয়ান চৌধুরী ও মুফতি মোহাম্মদ সাইদ তার ও বুশরা বিবিকে উপস্থিত ছিলেন। আওয়ান চৌধুরী বিয়ের একজন সাক্ষীও। সাইদি বিয়ে করেছিলেন। তিনি বলেছেন, বুশরা বিবিকে ইমরান খান বিয়ে করেছেন ইদ্যত সময় পার হওয়ার পরপরই।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।